আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে যা আলোচনা করব: 1, আজানের সুন্নত কয়টি? 2, আজানের সুন্নত আদায় করতে গিয়ে কি কি ভুল করে থাকি আমরা? 3, ইকামাতের সুন্নত কয়টি? 4, ইকামাতের সুন্নত আদায় করতে গিয়ে আমরা কি কি ভুল করে থাকি? 5, আজানের মধ্যে সুর সৃষ্টি করা কি? প্রিয় দর্শক, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, ভিডিওটি প্রচারের জন্য একটি লাইক দিবেন। পরবর্তীতে এমন ভিডিও পাওয়ার জন্য Mustakim 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। প্রিয় দর্শক, চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজানের সুন্নত কয়টি? আজানের সুন্নত হলো 8টি। 1 নাম্বার, পাক পবিত্র অবস্থায় আজান দেওয়া। 2, কেবলামুখী হয়ে আজান দেওয়া এবং উভয় পায়ের মাঝখানে 4 আঙ্গুল পরিমাণ ফাঁকা রেখে কেবলামুখী করে রাখা। 3, প্রথম দুই তাকবীর একত্রে এক শ্বাসে বলে থামা। খ, অতঃপর দুই তাকবীর এক শ্বাসে একত্রে বলে থামা। বিশেষ দ্রষ্টব্য, উল্লেখিত তাকবীর সমূহের প্রত্যেকটির শেষে সাকিন করা, অর্থাৎ আল্লাহু আকবার আল্লাহু আকবার এভাবে না বলা। কিভাবে বলতে হবে পুরো ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। গ, অতঃপর মাঝের বাক্যগুলোর মধ্য হতে এক একটি বাক্য এক শ্বাসে বলা এবং প্রত্যেক বাক্যের শেষে সাকিন করা ও থামা। ঘ, শেষের দুই তাকবীর একত্রে এক শ্বাসে বলে থামা ও উভয় তাকবীরের শেষে সাকিন করা। উম, সর্বশেষে লা ইলাহা ইল্লাল্লাহ বলে আজান শেষ করা। প্রিয় দর্শক, ভিডিওটির শেষ পর্যায়ে আমরা জানতে পারবো কিভাবে আজান দিতে হবে, উচ্চারণগুলো কিভাবে হবে। উল্লেখ্য, এক বাক্য বলে থামার পর এই পরিমাণ বিরতি দেওয়া যাতে পঠিত বাক্যটি একবার পড়া যায়, অর্থাৎ শ্রোতাগণ যেন উক্ত সময়ে আজানের জবাব দিতে পারে। প্রিয় দর্শক, আজানের 4 নম্বর সুন্নত হলো ডান দিকে চেহারা ফিরানোর পর হাইয়া আলাস সালাহ বলা এবং বাম দিকে চেহারা ফিরানোর পর হাইয়া আলাল ফালাহ বলা, কিন্তু বুক ও পা কেবলা দিক থেকে ফিরাবে না। 5 নম্বর সুন্নত হলো মহল্লার প্রথম আজান শ্রবণের সাথে সাথে আজান শেষ হওয়া পর্যন্ত শ্রোতাগণের তিলাওয়াত, জিকির, তাসবিহ ইত্যাদি বন্ধ করে দেওয়া। আজানের 6 নম্বর সুন্নত হলো আজানের জবাব দেওয়া, অর্থাৎ মুয়াজ্জিনের আজানের বাক্য উচ্চারণের ফাঁকে ফাঁকে শ্রোতাগণ হুবহু আজানের শব্দগুলোই বলা। তবে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ এবং হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ বলার জবাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলা।
আর ফজরের আজানে আসসালাতু খায়রুম মিনান নাওম যখন বলবে মুয়াজ্জিন, তখন এর জবাবে হবে সদাকতা ওয়া বারারতা। প্রিয় দর্শক, আজানের 7 নম্বর সুন্নত হলো আজানের শেষে দুরূদ শরীফ পড়া। যে কোনো দুরূদ শরীফ আমরা আজানের শেষে পড়ব। 8 নম্বর সুন্নত হলো অতঃপর এই দোয়া পড়া। আজানের শেষে আমরা এই দোয়া পড়ব, আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমাহ আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআথহু মাকামান মাহমুদান আল্লাযী ওয়া'আদতাহু ইন্নাকা লা তুখলিফুল মিআদ। প্রিয় দর্শক, ইকামতের সুন্নতসমূহ। ইকামতের সুন্নত আজানের মতোই, তবে ইকামতে এক প্রথম চার তাকবীর একত্রে এক নিঃশ্বাসে বলবে এবং প্রত্যেক তাকবীরের শেষে সাকিন করবে। কিভাবে উচ্চারণ হবে ভিডিওর শেষে আমরা জানতে পারবো। 2, অতঃপর দুই বাক্য একত্রে এক শ্বাসে বলবে এবং প্রত্যেক বাক্যে সাকিন করবে। 3, অতঃপর ডানে চেহারা ঘুরিয়ে হাইয়া আলাস সালাহ এক শ্বাসে দুইবার বলবে। প্রিয় দর্শক, 4 নম্বর হলো বামে চেহারা ঘুরিয়ে হাইয়া আলাল ফালাহ এক শ্বাসে দুইবার বলবে, তবে লক্ষ্য রাখবে যেন সিনা কেবলার দিক থেকে ডানে বামে না ঘুরে। 5, সর্বশেষ তিন বাক্য অর্থাৎ দুই তাকবীর এবং লা ইলাহা ইল্লাল্লাহ এক শ্বাসে বলে ইকামত শেষ করবে। প্রিয় দর্শক, লক্ষ্য করুন কিভাবে আমরা ইকামত দেব সুন্নত তরিকায়। প্রথম শ্বাসে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, চার তাকবীর এক শ্বাসে বলতে হবে। দ্বিতীয় শ্বাসে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। তৃতীয় শ্বাসে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। চতুর্থ শ্বাসে ডান দিকে মুখ ফিরিয়ে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। পঞ্চম শ্বাসে বাম দিকে মুখ ফিরিয়ে হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। ষষ্ঠ শ্বাসে কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ। সপ্তম শ্বাসে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
প্রিয় দর্শক, আজানের ন্যায় ইকামতেরও প্রত্যেক কালিমার শেষ অক্ষর সাকিন হবে। ইকামতের জবাব দেওয়া মুস্তাহাব। ইকামতের জবাব আজানের জবাবের ন্যায়। তবে মুয়াজ্জিন যখন কদ কামাতিস সলা বলে, তখন মুসল্লিগণ আকামাহাল্লাহু আদামাহা বলবে। বিশেষ দ্রষ্টব্য, ইকামতের সময় বা তাহরিমা বাঁধার পূর্বে অনেকেই হাত বেঁধে দাঁড়িয়ে থাকে। এমনটি করা সুন্নতের খেলাফ এবং মাকরু। নিয়ম হলো হাত ছেড়ে দাঁড়াবে। প্রিয় দর্শক, সর্বশেষ একটি গুরুত্বপূর্ণ বিষয় জানব, একটি মাসআলা জানব। আজানের মধ্যে সুর সৃষ্টি করা নিষেধ। আজান একটি ইবাদত, এর দ্বারা উদ্দেশ্য হলো একাগ্রতা ও আন্তরিকতার সাথে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করা। বর্তমানে ব্যাপকভাবে আজানের মধ্যে সুর চালু হয়ে গেছে। তাকবীরগুলোর মধ্যে এক আলিফের স্থানে চার আলিফের চেয়ে বেশি টানে। অনেকে মনের সুখে টানতেই থাকে। তারা মনে করে সুর সৃষ্টি করে টানতে পারলেই বাহবা পাবে, যা সম্পূর্ণ ভুল ধারণা। একে তো মদ মাখরাজ গুন্নাহের কোনো বালাই নেই, শব্দের উচ্চারণের মধ্যে বিকৃত হয়ে যায়। দ্বিতীয়ত, আওয়াজের মধ্যে তরঙ্গ সৃষ্টি করা, অর্থাৎ ইচ্ছাপূর্বক আওয়াজ উঁচু নিচু করা মারাত্মক অন্যায়, যা মাকরুহে তাহরিমি, হারামের নিকটবর্তী। এরূপ আজানের জবাব দেওয়া সুন্নত নয়। প্রিয় দর্শক, এই আজানের মধ্যে সুর সৃষ্টি করার বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা নিচে লক্ষ্য করুন, ফতোয়ায়ে শামী, বুখারী শরীফের হাদিস এবং দারাকুতনি হাদিস, আদ-দুরুসুল মুখতার, বিভিন্ন প্রসিদ্ধ হাদিসের কিতাব, ফতোয়ার কিতাবে কিন্তু বিষয়টি উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক, সকলকে অনুরোধ করব ভিডিওটি ধৈর্য সহকারে শুনে এর উপর আমল করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। আমিন।